বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব 13.1-এর 24 নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান। প্রথমে আসি আমরা দেখি 24 নম্বর প্রশ্নের যে উদ্দীপকটা রয়েছে সেটাতে কি রয়েছে। দেখো, কোনো সমান্তর ধারার দুইটি নির্দিষ্ট পদ, এলতম পদ এল স্কোয়ার এবং কে তম পদ কে স্কোয়ার, এখানে ইন্ডিকেট করা আছে। দেখো আমরা এলতম পদ এল স্কোয়ার, তাহলে এলতম পদ যদি এল স্কোয়ার হয় আবার কে তম পদ কে স্কোয়ারই দেওয়া রয়েছে এখানে। তাহলে দুইটা শর্ত মতো আমরা লিখতে পারবো। এখান থেকে কিন্তু দুইটা সমীকরণও তৈরি হবে। আর এই সমীকরণগুলো তৈরি হওয়ার পর কিন্তু আমাদের যেহেতু এখানে অনেক সময় যে পদেরই মান বের করতে বলুক না কেন তারপরে সমীকরণগুলোকে বিয়োগ করতে হয়, সমান্তর ধারা হলে বিয়োগ করতে হবে। এখন দেখো এখানে ধারাটির প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি ধরে উদ্দীপক আলোকে দুইটি সমীকরণ তৈরি করতে হবে। অর্থাৎ সমীকরণ তৈরি হলো, তো আমাদের ক নাম্বার উত্তর হয়ে গেল। এরপরে আসি খ নাম্বার বলছে আবার কি এল প্লাস কে তম পদ নির্ণয় করো। তাহলে মানে এল প্লাস এল তম পদ বের করতে হলে অবশ্যই আমাদের সমীকরণ 1 বিয়োগ 2 করে তারপরে ওখান থেকে আমাদের ডির মান বের করে নিয়ে তারপরে আমাদের এল প্লাস কে তম পদটা বের করতে হবে। তারপরে তো থাকলো সমষ্টিটা আরও পরে। তাহলে এখন আমরা তাহলে ক নাম্বার প্রশ্নটার আগে উত্তরটা দেখে নিই। তাহলে ক নাম্বার প্রশ্ন আমার যেটা আছে তাহলে একটু দেওয়া আছে লিখি আমরা। কিন্তু এনতম পদের সূত্র কি জানি, একটা হচ্ছে এনতম কি পদ, এনতম পদ হচ্ছে কি A plus N minus one into D, অর্থাৎ এখানে এন হলে সে এন মাইনাস ওয়ান হবে। এখানে যদি তম পদের ক্ষেত্রে কি এম প্লাস এন হয় তাহলে কি হবে এন প্লাস এন তম পদ কি হবে, তম পদ কি হবে, দেখো তম পদ হবে তাহলে এ প্লাস এখানে যা আছে কি M plus N minus one তারই সাথে হবে ডি, এখন এটা হবে। এখন তম পদেরটা আবার সমষ্টি কি বলে এই সূত্রটা যদি জানা থাকে তাহলে হবে। তাহলে সমষ্টি এন পদের সমষ্টি, এবার সমষ্টির ক্ষেত্রে কি হবে দেখো সমষ্টির ক্ষেত্রে পদের সমষ্টি হবে, সমষ্টি যখন হবে তখন এখানে যা আছে তাই আমরা লিখতে পারবো। তাহলে A plus N minus one into D লিখবো, তবে এখানে কিন্তু একটা 2 হবে আর সেকেন্ড ব্র্যাকেটের সামনে এন ভাগ 2 হবে। এটা হচ্ছে আমাদের সমষ্টির সূত্র। তাহলে যদি এম প্লাস এন পদের সমষ্টির ক্ষেত্রে কি হবে বলা হচ্ছে এখানে কি হবে বলে এখানেও কিন্তু এম প্লাস এন হবে ডিভাইডেড 2 হবে second bracket 2 A plus M plus N minus one into কিন্তু তখন ডি হবে। প্রিয় শিক্ষার্থীরা আমরা তাহলে এই তিন এখানে সূত্রগুলো একটু দেখে নিলাম। এখন আসি তাহলে আমরা ক নাম্বারে দেখো দেওয়া আছে লিখবো, দেওয়া আছে কি দেওয়া আছে একটু যদি দেখে দেখো আমাদের প্রথম পদ সমান এ এবং সাধারণ সাধারণ কি অন্তর, সাধারণ অন্তর সমান সমান কি দেওয়া আছে ডি, সাধারণ অন্তর সমান সমান ডি। এখন আমরা তাহলে প্রথম শর্ত মতে আমরা লিখতে পারবো, প্রথম শর্ত মতে শর্ত মতে, প্রথম শর্ত মতে কি বলা আছে, যা আছে তাই বলবো। প্রথম শর্ত মতে এল তম পদ, এল তম পদ কি আছে সমান সমান এল স্কোয়ার আছে লিখবো। আর এল তম পদ মানে কি, ওই যে এন তম পদ হলে এন মাইনাস ওয়ান, তাহলে এখানে এল তম পদ তাহলে L minus one, A plus L minus one into D সমান সমান কি এল স্কোয়ার। এখন আমরা যদি গুণ করে দিই তাহলে অতএব আমরা এখন তাহলে সমীকরণে একটা হবে ডি দ্বারা গুণ করব, A plus L D minus D সমান সমান এল স্কোয়ার, সমীকরণ নাম্বার 1। এবার আমাদের 2 নম্বর সমীকরণটা বের করতে হবে, তাহলে দ্বিতীয় শর্ত মতে আমরা আগে লিখব, দ্বিতীয় শর্ত মতে কি কে তম পদ, কে তম কি তম পদ সমান সমান কি হবে বলে কে স্কোয়ার হবে। তাহলে কে তম পদের সমত্র কি, দেখো ওই যে আমাদের লেখা আছে কিন্তু কে তম পদ কে স্কোয়ার সমান দিয়ে লিখতে হবে। কারণ কে তম পদ কি A plus K minus one into D, K minus one into D সমান সমান কি কে স্কোয়ার। অতএব আমরা এখন লিখবো A plus K D minus D সমান সমান কে স্কোয়ার, সমীকরণ নাম্বার 2। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে ক নাম্বার প্রশ্ন কিন্তু আমাদের উত্তরটা হয়ে গেল। এবার খ নাম্বার প্রশ্ন আমরা যদি করি, তাহলে খ নাম্বার প্রশ্ন আমি এই দুইটা সমীকরণ কিন্তু আমার আবার লিখতে হবে। তাহলে খ নাম্বার এখন আমি দিচ্ছি, তাহলে খ নাম্বার যখন লিখব কি লিখব, ক থেকে পাই, কি পাই, দেখো এই দুটা সমীকরণ এখন আমাকে লিখতে হবে। তাহলে A plus L D minus D সমান সমান এল স্কোয়ার, সমীকরণ নাম্বার 1, এবং A plus K D minus D সমান সমান কি কে স্কোয়ার, সমীকরণ নাম্বার 2। এখন প্রিয় শিক্ষার্থীরা, আমাদের যেহেতু এই সমীকরণগুলো যেহেতু আমাদের সংখ্যা নয়, ইংরেজি অক্ষর দিয়ে ব্যবহার করা হয়েছে, সেই ক্ষেত্রে আমরা 1 বিয়োগ 2 করতে হবে। কিন্তু যদি সংখ্যার ক্ষেত্রে যদি দ্বিতীয় সমীকরণ যদি সংখ্যাটা বড় হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা কিন্তু 2 বিয়োগ 1 করব। কারণ কি অবশ্যই 1 বিয়োগ 2 করলে হবে, তখন হয়তো ঋণাত্মক মান আসবে, যা ক্যালকুলেশন করতে তোমাদের জন্য সমস্যা হবে। তাহলে এই দুটা সমীকরণ আমরা কি করব এখন 1 বিয়োগ 2 করলে আমাদের হচ্ছে, তাহলে 1 বিয়োগ 2 করে পাই, এটি যেহেতু ইংরেজি অক্ষর সেই ক্ষেত্রে 1 বিয়োগ 2 করবো, আর যদি সংখ্যার হয় তাহলে 2 বিয়োগ 1 করবো আমরা। এখন আসি, দেখো আগে 1 নাম্বারটা লিখতে হবে, তাহলে A plus L D minus D সমান সমান কি এল স্কোয়ার, এ প্লাস কি এবার K D minus D সমান সমান হচ্ছে কে স্কোয়ার। এখন কি করতে হয়, বিয়োগের ক্ষেত্রে চিহ্নের পরিবর্তন করতে হবে, এই প্রত্যেকটারই চিহ্নের পরিবর্তন করতে হবে, এখানেও পরিবর্তন করতে হবে। তাহলে ধনাত্মক এ ঋণাত্মক এ কেটে যায়, ডি ডি কেটে যায়, তাহলে কি থাকে বলে এল ডি থাকে, এখানে এল ডি মাইনাস কে ডি, এই কে ডির চিহ্ন কিন্তু এই প্লাস আর কারো এই এর চিহ্ন কিন্তু এই যে এটা হবে, এর ডির চিহ্ন কিন্তু প্লাস আর কে স্কোয়ার চিহ্ন কিন্তু মাইনাস, কারণ চিহ্নগুলো আর ওপরকার কোনো চিহ্নের মূল্য থাকবে না। এখন আসি L D minus K D, L D minus K D সমান সমান L square minus K square.
L square minus K square. এখন দেখো আমরা এখান থেকে ডিটা কমন নিব, ডি কমন নিলে কি হবে? এল মাইনাস কে হবে। এখন এই সাইডে আমরা L square minus K square লিখলাম। পরবর্তীতে L square minus K square, একবার এল প্লাস কে লেখা যাবে, আরেকটা এল মাইনাস কে লেখা যাবে, কারণ আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র তৈরি হয়েছে। তাহলে এখান থেকে আমরা একটু দেখে নিই। তাহলে ডি কে রেখে যদি আমরা এল স্কোয়ারকেও ভাঙাবো, আবার এল মাইনাস কেও কে বাম সাইডে পার করে দেবো, গুণ আছে ভাগ হবে, আর এখানে এল প্লাস কে হবে একটা, আরেকটা হবে এল মাইনাস কে। এখন দেখো মাইনাসেরটা মাইনাসেরটা আমাদের কেটে যায়, তাহলে অতএব ডির মানটা কি থাকে? এল প্লাস কে। যদি কাটাকাটি না করাই ভালো, তারপরে যদি কেটে দাও কোনো সমস্যা নেই, না কাটাই ভালো। তাহলে এটার সাথে এটা মিল আছে, কেটে গেল, তাহলে ডির মানটা আমরা পেয়ে গেলাম। এখন আমাদের বের করতে বলছে কি খ নাম্বারে এল প্লাস কে তম পদ, এম প্লাস এন তম পদ কি হচ্ছে দেখো তো আমাদের তম পদের ক্ষেত্রে এখানে দেখো A plus M plus N minus one into D, ও অর্থাৎ এখানে ওয়ানটা লেখা পড়েনি, তাহলে one minus one minus D হবে। এখন এটার ক্ষেত্রে তাহলে এল প্লাস কে তোমার কি হবে? L plus K minus one into D হবে। এখন আসি অতএব এল প্লাস কে তম কি পদ সমান সমান কি হবে দেখো তো A plus L plus K minus one হবে, ইন্টু তারই সাথে ডি হবে। এখন আসি দেখো আমাদের এখন আমরা যদি এই সমীকরণটা ডি দ্বারা গুণ করব এবং প্রত্যেকটি ক্ষেত্রে এই ডির মানের যখন আমাদের এল প্লাস কে তম পদ যে পদে বলুক না কেন এরকমভাবে দুইটা যোগফলের মান যদি বের করতে বলে, তো আমাদের সেই ক্ষেত্রে একের মতো তৈরি করতে হবে আমাদেরকে, হয় একের মতো না হলে দুইয়ের মতো তৈরি করতে হবে। এখন গুণ করার পরে তাহলে কি লিখবো? A plus L D plus K D minus D. প্রিয় শিক্ষার্থীরা দেখো এক নম্বর সমীকরণ আমার কি আছে একটু যদি দেখি, এ প্লাস কি আছে? এ প্লাস এল ডি, এখানেও লেখা আছে এক নম্বর, দুই নম্বর একই সমীকরণ তোলা আছে, তাহলে A plus L D minus D. তাহলে আমরা যদি একের মতো তৈরি করি তাহলে কি A plus L D minus D কে আগে নিয়ে আসতে হবে, তার কে ডিকে তাহলে প্লাস কে ডিকে পরে লিখলাম। এখন আসি আমরা A plus L D minus D সমান কি লিখতে পারি? তাহলে এল স্কোয়ার লেখা যায়। তাহলে এই অংশটুকুর জন্য আমরা কোথা থেকে পাচ্ছি? এক নম্বর হতে, তাহলে কি লেখা যাচ্ছে? এল স্কোয়ার লিখতে পারছি প্লাস কে কে ইন্টু ডির মানও এখন বসে দিতে পারি। ডির মানটা দেখো আমাদের এখানে ব্যবহার করা হয়েছে, বের করা হয়েছে, এটা সমীকরণ নাম্বার আমরা 3 দিয়ে রাখলাম, তাহলে 3 নম্বর সমীকরণ এখন 3, তাহলে কোথা থেকে পাচ্ছি? 1 ও 3 হতে আমরা তাহলে মানটা লিখে দিব এল প্লাস কে। এখন আসি কোথা থেকে পেলাম হচ্ছে, আমরা পেলাম হচ্ছে 1 ও 3 হতে, তাহলে কোথা থেকে 1 ও 3 হতে এখানে একটু লিখে দিলাম এই মানটা কোথা থেকে পেলাম সেটা। এখন দেখো L square plus K L K L K দ্বারা গুণ করতে হবে, তাহলে কে এল প্লাস কে কে গুণ করলে হয় কে স্কোয়ার। এখন আমরা যদি স্কোয়ারটাকে এরমভাবে লিখি L square plus K K square plus কে এল বা এল কে লিখলেও হবে, সমস্যা নাই, কে এলই লিখলাম আমি, যেটা আছে এটাই তাহলে আমাদের খ নাম্বার প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা গ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। এখন গ নাম্বার প্রশ্নের সমাধান করতে হলে এই এল প্লাস কে পদের সমষ্টি বের করতে হলে এখন আমার তিনটা সমীকরণ প্রয়োজন হবে। এই 1 নাম্বার প্রয়োজন হবে, 2 নাম্বার প্রয়োজন হবে এবং 3 নাম্বার সমীকরণটি প্রয়োজন হবে। এই তিনটা সমীকরণ গ নাম্বার দিব, দেওয়ার পরে আমরা এই তিনটা সমীকরণ এবার আমরা লিখব। তাহলে এখন আসি আমি ক নাম্বারটার প্রয়োজন নেই আমার, এটাকে এখন মিশে দিচ্ছি, এখানে আমি গ নাম্বারটা করব। যেহেতু খ নাম্বারে আমাদের দুটা সমীকরণ আছে, এখানে দেখো আমাদের তাহলে গ নাম্বার দেখো, এখন আমরা গ নাম্বারটা দিচ্ছি, দেওয়ার পরে আমরা লিখব ক থেকে দুটা সমীকরণ পাচ্ছি, ক থেকে পাচ্ছি আমরা দুটা সমীকরণ, আর খ থেকে আমরা পাচ্ছি ডির মানটা। এই দুটা তিনটা সমীকরণ আমার দরকার হবে। তাহলে কি আছে, ক থেকে পাই এ প্লাস কি আছে L D minus D সমান সমান হচ্ছে আমাদের এল স্কোয়ার, এল স্কোয়ার সমীকরণ 1, এ এবং হ্যাঁ এবং দিলাম, এবং আরেকটি মান যেহেতু A plus K D minus D সমান সমান কে স্কোয়ার সমীকরণ নাম্বার 2। এবং খ থেকে পাই, খ থেকে আরেকটা হচ্ছে ডির মানটা আমার দরকার, খ থেকে পাই ডি সমান কত আছে, ডি সমান সমান দেখো এল প্লাস কে। এই তিনটা মান আমাদের সমীকরণ নাম্বার 3। এই তিনটা সমীকরণ আমার দরকার গ নাম্বার করতে হলে। এখন আমরা গ নাম্বারে যে কথাটি বলছে সমষ্টির কথা বলছে, সমষ্টির সূত্র কিন্তু আমরা এখানে লিখে রাখছি, একটু যদি দেখো তোমরা দেখো সমষ্টিরটাও এখানে লেখা আছে। সমষ্টির ক্ষেত্রে দেখো যা বলবে তারই সাথে 2 ভাগ হবে, তারপরে 2a plus এখানে তারই থাকে আবার 1 বিয়োগ হবে। তাহলে আমাদের বলা হচ্ছে দেখো এল প্লাস কে পদের সমষ্টি, অতএব এল প্লাস কে সংখ্যক পদের সমষ্টি, যা বলছে তাই লিখলাম, সংখ্যক পদের সমষ্টি কি হবে, যা হবে তারই ভাগ 2 হবে। তাহলে এল প্লাস কে ভাগ 2 প্লাস সেকেন্ড ব্র্যাকেট আমরা যদি দিই সেকেন্ড ব্র্যাকেট, তারপরে কি আছে দেখো আমাদের 2a হবে, এক্ষেত্রে 2a plus যা বলবে তারই থাকে বিয়োগ 1 bracket L plus K minus 1 into K D. এখন আসি আমাদের কিন্তু 1 নাম্বার এবং 2 নাম্বার সমীকরণ যেটা আছে সেটা যদি আমরা একটু লিখি, দেখো আমরা একটু যদি লিখি, আমরা অর্থাৎ এটাকে গুণ করে দিব এবং 1 এবং 2 এবং 3-এর মতো করে আমরা এটা তৈরি করব, ডির মান তো থাকবে। যাই হোক, এখন আমরা এল প্লাস কে, এটা কিন্তু মিল আছে, দেখো এটার সাথে এটা মিল আছে, প্রথমে এটা আর কোনো কাজ করার প্রয়োজন হচ্ছে না। 2 সেকেন্ড ব্র্যাকেট, এখন এ কে আমরা দুইটা ভাগে লিখতে পারি, এ যোগ এ লিখতে পারি, প্লাস ডি দ্বারা গুণ করতে পারি, এল ডি প্লাস কি K D minus D, আমরা একটু গুণ করে দিলাম, তাহলে আর ফার্স্ট ব্র্যাকেট দিলে হচ্ছে, সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন নেই। এখন আসি দেখো আমরা প্রথম 1 আর 2-এর মতো যদি করি তাহলে A plus L D minus D দরকার, তাহলে মাইনাস ডি দরকার। এখন তাহলে L plus L plus K ভাগ কত 2। এবার আসি এ প্লাস, তাহলে একটা এল ই এটার সাথে মাইনাস ডি একটা নিব, তাহলে A plus L D minus D নিলাম। দেখো এই মাইনাস ডি আমার লেখা হলো কোনটা কোনটা, আমি দেখো টিক দিয়ে নিচ্ছি, এটা এটা আর এটাকে লিখছি। এখন বাকি থাকলো কি কি, দেখো আমাদের আরেকটা লিখতে হবে, তাহলে এটাকে ব্র্যাকেট দিলাম। এখন দেখো আরেকটা এ আছে, তাহলে বা এ এটা এখন লিখেছি এ প্লাস কে ডি। প্রিয় শিক্ষার্থীরা কে ডি, কিন্তু আমার এটা দেখো একের মতো তৈরি হয়েছে A plus L D minus D, কিন্তু দুইয়ের মতো তৈরি করতে হলে A plus K D minus D লেখা হয়েছে, A plus L D minus D লিখছি, আর পরে যাই এ প্লাস কে ডি পর্যন্ত লিখতে পারছি, কারণ এই দুটাই আমার অবশিষ্ট আছে, আমি নিচে টান দিয়ে রাখছি এই দুটা, কিন্তু এর সাথে আরেকটা মাইনাস ডি দরকার, যেহেতু এখানে একটা মাইনাস ডি দরকার তাহলে আমরা মাইনাস ডি লিখলাম, আবার কি তাহলে মাইনাস ডি একটা ঋণাত্মক ডি বেশি লেখা হলো, তাহলে আমরা একটা প্লাস ডি লিখে দিলাম, এখন আমরা ধনাত্মক ডিও লিখে দিলাম। তাহলে এটা এটা কাটে গেলে কিন্তু আগেরটার মতোই আমরা ওই কটা ছিল, একটা দুটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা ছিল, 1 2 3 4 5টা ছিল। আমরা এখানে মাইনাস ডি একটা বেশি লিখছি আর একটা প্লাস ডিও লিখে দিছি, ধনাত্মক কিছু বেশি লিখলে সেটা ঋণাত্মক লিখতে হয়। এখন তাহলে আমাদের দেখো এই দুটার পরিবর্তে এই তিনটার পরিবর্তে এই তিনটার পরিবর্তে আমরা একটা এল স্কোয়ার আর একটা কিন্তু আমরা কে স্কোয়ার লিখতে পারছি, যা আছে আমাদের প্রশ্নে। তাহলে এখন এল প্লাস কে ভাগ 2, এখন এইটুকুর জন্য আমরা লিখতে পারবো এল স্কোয়ার প্লাস এইটুকুর জন্য আমরা লিখতে পারবো কে স্কোয়ার, কে স্কোয়ার লিখতে পারবো। আমরা 1 ও 2 থেকে এটা প্রয়োগ করলাম। এখন প্লাস ডি, এই ডির মান কি লেখা যায় দেখো, ডির মান এখন আমরা তাহলে প্লাস ডির মান যদি লিখি তাহলে L plus K, L plus K, যা আমাদের কিন্তু প্রমাণ কিন্তু দেখো এল প্লাস কে প্রমাণ হয়ে গেছে। তাহলে এখানে কোথা থেকে লিখলাম, আমরা কোথা থেকে লিখলাম 1, 2 ও কত 3 হতে পাই। এই মানগুলো আমরা 3 থেকে কিন্তু আমরা পাই, এই মানগুলো আমরা 3 নাম্বার সমীকরণ 1 2 ও 3 হতে আমরা এখানে প্রয়োগ করেছি। যেহেতু এখানে 1 2 লিখছি, আমি আরেকটা লাইন একটু লিখলাম এল প্লাস কে ভাগ 2, তারপরে কি লিখলাম L square plus K square, K square plus L plus K. এখানে যেহেতু আমাদের কি করতে বলছে দেখো তো, আমাদের বলছে প্রমাণ করো, যে প্রমাণ করতে বলছে, তাহলে এখানে আমরা প্রুফ লিখে দিলাম, প্রুফ। প্রুফ। প্রিয় শিক্ষার্থীরা তাহলে আমরা 24-এর গ নাম্বার প্রশ্নের উত্তরও কিন্তু দেখে নিলাম। আর পরবর্তীতে আমরা 13.2 এর আরও অঙ্কগুলো নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হবো। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছে তারা তো অবশ্যই ফলো দেবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা যে কোনো অঙ্কের সমস্যা যদি হয় তাহলে অবশ্যই কমেন্টে তোমরা জানাবা, সেই অঙ্কগুলো তোমাদেরকে সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।